আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হয়েছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটি নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি, বেসরকারি এবং প্রাইভেট হাসপাতাল এবং বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার এবং বাংলাদেশের যে সবচেয়ে সেরা যে সিনিয়র কনসালটেন্ট ডক্টরের চেম্বারের লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে এই মুহূর্তে আপনাদের মাঝে আমি যে টেস্টটি নিয়ে উপস্থিত হচ্ছি, অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই আমি দিচ্ছি। আপনারা কমেন্ট করেছেন, আমার ইমোতে মেসেজ দিয়েছেন, আমার হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়েছেন যে ভাই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে যে আমরা ডক্টর দেখাবো, মানে কোন জায়গায় গেলে, মানে কোন টাইমে গেলে, কোন শিডিউলে ডক্টর দেখালে সবচেয়ে ভালো মানে ডাক্তার আমরা দেখাতে পারবো, এরকম আমাকে কিন্তু গতকালকে যেন ফোন করেছেন এবং হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল অনেকে পিজি হাসপাতাল হিসাবে চিনে, এটা হলো শাহবাগ। তো এই হাসপাতালে মূলত আপনার সেবা নিতে আসলে আপনি তিনটা টাইমে সেবা নিতে পারবেন এবং কোন সেবায় কোন ধরনের ডক্টর দেখাতে পারবেন সেটি ডিটেলস কিন্তু আমি বলে দিচ্ছি। দেখেন, যদি সকালবেলা আপনি আসেন, সকাল 8টার সময় এসে বহির্বিভাগে মানে আউটডোরে আপনি টিকিট কেটে 30 টাকা দিয়ে আপনি কিন্তু ডক্টর দেখাতে পারবেন মেডিকেল অফিসার। কিন্তু মেডিকেল অফিসার অধীনস্থে কিন্তু আপনি একজন প্রফেসর থাকে। এটা হলো সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত। আর সুপার স্পেশালিটি হাসপাতাল, এটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের একটা অঙ্গ প্রতিষ্ঠান, বাংলাদেশে এশিয়া মহাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা হাসপাতাল নতুন তৈরি করেছে। এটা বর্তমানে সুপার স্পেশালিটি হাসপাতালে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত আপনারা প্রফেসরদের সেবা নিতে পারবেন ভিজিটের বিনিময়, এবং 3টা থেকে 5টা পর্যন্ত 2 ঘন্টা ভিজিটের বিনিময়ে আপনারা প্রফেসরের আপনারা সকল ডিপার্টমেন্টের ডক্টর দেখাতে পারবেন। আরেকটা সেবা হচ্ছে গান আপনার বৈকালীন, সেটা হচ্ছে গান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে আপনার বৈকালীন সেবা 3টা থেকে 5টা 2 ঘন্টা। এখানে আপনারা সহযোগী অধ্যাপকের সেবা নিতে পারবেন মাত্র 200 টাকা টিকিট কেটে। এখন এই তিনটা শিডিউলে কিন্তু আপনারা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে রোগী দেখাতে পারবেন। এখন আপনাদের ইচ্ছা আপনারা কখন দেখাবেন সে শিডিউলটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর কথা হচ্ছে, যখনই আপনারা ডক্টর দেখাতে আসবেন অবশ্যই অবশ্যই সকাল সকাল চলে আসবেন। সকাল সকাল আসলে আপনারা আবার সকাল সকাল ডাক্তার দেখিয়ে আপনারা কিন্তু চলে যেতে পারবেন। যাক, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, দয়া করে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে আমি যেসব ভিডিওগুলো তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আমি আপলোড দিয়ে থাকি সেগুলো কিন্তু আপনারা তাৎক্ষণিক পেয়ে যাবেন। তা আমার কথা হচ্ছে, যদি কোনো ঢাকা রাজধানীতে টপ সেরা সিনিয়র ডক্টর কনসালটেন্টদের লোকেশন চেম্বার জানতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি যত সময় অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, কারণ আপনাদের উদ্দেশ্য মূলত আমি চ্যানেলটি খুলেছি আপনাদের সেবা দেওয়ার জন্য। আমার জন্য শুধু খালি দোয়া করবেন, আমি যাতে আপনাদের সেবা।